আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা এসেছি রাঙ্গামাটির বিখ্যাত বাজার বনরূপা। এই বনরূপা বাজার রাঙ্গামাটির সবচেয়ে বিখ্যাত বাজারগুলোর একটি। কাপ্তাই হ্রদ ঘেঁষে গড়ে ওঠা এই বাজারের অবস্থান সমতাঘাটের কাছে। বনরূপা বাজারে দেখা যায় জমি উৎপাদিত ফসল সহ সকল প্রকার পণ্য। রাঙ্গামাটির এই বিখ্যাত বনরূপা বাজার পরিচিতি পেয়েছে সব ধরনের পাহাড়ি ফল, সবজি ও মাছ মাংসের জন্য। প্রতিদিনই বসে এই বনরূপা বাজার, তবে প্রতি শনি ও বুধবার এখানে হাট বসে। পাহাড়ের ঢালে জলের উপর দৃশ্যমান সমতা ঘাটের এই ভাসমান বাজার, আর এই সমতা ঘাটের ঠিক উপরের স্থলভাগে রয়েছে বনরূপা বাজার। বনরূপা বাজারের প্রায় সকল পণ্যের যোগান দিয়ে থাকে এই সমতা ঘাট। তাই এই সমতা ঘাট ও বনরূপা বাজারকে একে অপরের পরিপূরক বলা চলে। রাঙ্গামাটির প্রায় সকল উপজেলা থেকে লোকজন বাজার করতে আসেন এই বনরূপা বাজারে। সাত সকালে দূর দূরান্তের পাহাড় থেকে ফলমূল, শাকসবজি, ধান, চাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে দলে দলে নৌকা নিয়ে আসতে থাকেন পাহাড়ি ক্রেতা বিক্রেতারা এই সমতাঘাটের বনরূপা বাজারে। খুব সকাল থেকে পাহাড়ি পণ্যের আমদানিতে ভরপুর হয় এই সমতাঘাট। নৌকায় করে আনা পণ্য পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে কিনে তা বিক্রির জন্য নিয়ে যান বনরূপা বাজারে। আবার কোনো ব্যবসায়ী এই সমতাঘাটে বিক্রি না করে সরাসরি পণ্য নিয়ে যান বনরূপা বাজারে। সকাল আটটার মধ্যেই পাহাড়ি পণ্যের আমদানি আর ক্রেতা বিক্রেতা সমাগমে সরগরম হয়ে ওঠে এই বনরূপা বাজার। এত বিচিত্র পণ্যের আমদানি ঘটেছে এখানে, যার অধিকাংশের নাম জানি না, দেখিনিও কখনো।
এই বনরুপা বাজার রাঙ্গামাটির সবচেয়ে নামকরা বাজার কেন্দ্রগুলোর একটি। নানা পণ্যের পসরা আর ক্ষুদ্র নিগোষ্ঠী ও বাঙালি ক্রেতা বিক্রেতার কেনা বেচার ব্যস্ততায় বেশ জমজমাট এই বাজার। এই বাজারে সবচেয়ে উল্লেখযোগ্য পণ্য হলো পাহাড়ি শাকসবজি। কাছে ও দূরে নানান জায়গা থেকে অসংখ্য নৌকা আসে রাঙ্গামাটির সমতা ঘাটে। বাজার বারে ঘাট জুড়ে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। ঘাটে বেড়ানো নৌকা থেকে একের পর এক নামেন যাত্রীরা। এখন বলি, আপনারা যারা চট্টগ্রাম থেকে এই বনরূপা বাজারে আসতে চান তারা কিভাবে আসবেন। এর জন্য প্রথমেই চলে আসবেন চট্টগ্রাম অক্সিজেন মোড়। অক্সিজেন মোড় এসে পাহাড়িকা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে পাহাড়িকার এই বাসগুলোর মাধ্যমে চলে আসতে পারবেন রাঙ্গামাটির এই বনরূপা বাজারে। সেক্ষেত্রে বাসের সুপারভাইজারকে আগে থেকে জানিয়ে রাখবেন যাতে আপনাকে বনরূপা বাজারের সামনে নামিয়ে দেয়। এই বনরূপা বাজার শুধুমাত্র পাহাড়িদের বাজার নয়, এই বাজারে রাঙ্গামাটির সকল ধর্ম বর্ণের মানুষের আনাগোনা চোখে পড়ে। সবাই আসেন তরতাজা জিনিসপত্র কিনতে ও বিক্রি করতে। দূর দূরান্ত থেকে আসা মানুষজন বেচাকিনা শেষ করে দুপুর নাগাদ ফিরে যান তাদের গন্তব্যে। আমিও বিদায় নিচ্ছি রাঙ্গামাটির এই বনরূপা বাজার থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিবেন অন্যদের। এই ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।